সময় দিয়েছে ব্যক্তিগত আক্রমণ করার জন্য।
আমি এটাই বলছিলাম, আমি সেটাই বলছিলাম।
এটা ওনার জাতের পরিচয় দিয়েছে।
এটা আমার
ওনার জাতের পরিচয় দিয়েছে।
বিক্ষোভ মিছিল থেকে আওয়াজ তোলার মন্ত্রী রতন লাল নাথকে অবিলম্বে মন্ত্রিসভা থেকে অপসারণ করতে হবে।
করতে হবে, করতে হবে।
বিক্ষোভ মিছিল থেকে আওয়াজ তোলার অবিলম্বে
বিধানসভা থেকে বরখাস্ত করতে হবে।
করতে হবে, করতে হবে। বিধানসভার ভেতরে বিধায়কদের কথা বলার অধিকার নাই কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ।
পবিত্র বিধানসভায় মন্ত্রী রতন লাল নাথের অশালীন মন্তব্যের বিরুদ্ধে।
দৃষ্টান্তমূলক শাস্তি করতে হবে।
সরকার জবাব চাই, জবাব দাও। রাজ্যের বিরোধী নেতা জিতেন চৌধুরীকে চাপ করে আক্রমণ করা হলো কেন? বিরোধী সরকার জবাব চাই, জবাব দাও। জবাব তোমাদের। মন্ত্রী রতন লাল নাথ বিরুদ্ধে কুরুচিপূর্ণ মন্তব্যের বিরুদ্ধে, পবিত্র বিধানসভায় মন্ত্রী রতন লাল নাথের অশালীন মন্তব্যের বিরুদ্ধে।
মেলার মাঠ ঢুকিয়ে দেওয়ার মতন সমাজদ্রোহীদের ভাষায় মন্ত্রী বিরোধী দলনেতাকে আক্রমণ করছে। আমরা মনে করি মানুষের নজর ঘুরানো, কর্মসংস্থানের যে কাজ করছেন না সরকার, নেশায় যেভাবে ভাসছে গোটা রাজ্য, এটাকে আরো ভাসিয়ে দেওয়ার একটা সুগভীর পরিকল্পনা সরকার করছেন এবং এর বিরুদ্ধে যেন মানুষ কথা বলতে না পারে, তার জন্য এইরকম আক্রমণ বিধানসভায় করছে। আমরা তার নিন্দা জানাচ্ছি। আমরা মনে করি শাসক দল, মন্ত্রী বাইরের সমাজদ্রোহীদের উৎসাহিত করতে ভিতরে সমাজদ্রোহীদের ভাষায় কথা বলছেন, এটা উচিত না সংবিধানের পবিত্র এরকম জায়গায়।
এই মন্ত্রিসভার সিনিয়র সদস্য রতনলাল নাথ বিধানসভায় দাঁড়িয়ে জিতেন্দ্র চৌধুরীকে জাতের পরিচয় বলে অবমাননাকর মন্তব্য করেছেন। এই জাত তুলে উপজাতি সমাজকে যেভাবে অমর্যাদার সম্মুখীন করলেন, গোটা উপজাতি সমাজকে হেয় প্রতিপন্ন করার যে মানসিকতা প্রতিফলিত হলো, তার বিরুদ্ধেই আজকে আমরা কমলপুর শহরে বিক্ষোভ মিছিল করেছি।
বিরোধী দলনেতার উপর জাত তুলে আক্রমণ কেন? গেরুয়া বাহিনীর জবাব চাই, জবাব দাও। জবাব তোমাদের দিতেই হবে। এই সংগ্রাম। প্রকাশ্য দিবালোকে ক্ষমা চাইতেই হবে। এই সংগ্রাম।
বিধানসভা কলঙ্কিত অধ্যায় তৈরি করেছেন এই ট্রিপল ইঞ্জিনের সরকার। কারণ ট্রেজারি বেঞ্চ থেকে বারবারই বিরোধী দলকে কথা বলতে দেওয়া হচ্ছিল না। এই সরকারের যে বাজেট পেশ করা হয়েছে তা সম্পূর্ণ জনবিরোধী বাজেট। এই বাজেটে কিভাবে বেকাররা চাকরি পাবে, গরিব মানুষ রেগার কাজ কিভাবে পাবে, টুয়েপের কাজ কিভাবে পাবে, জিনিসপত্রের দাম কিভাবে কমবে, এ নিয়ে কোনো ধরনের দিশা নেই। তাছাড়া দপ্তরে দপ্তরে লাগামহীন দুর্নীতি। এর প্রতিবাদে তথ্য দিয়ে যখন আমাদের রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী এক এক করে বক্তব্য উপস্থাপন করছিলেন, তখন বারবার বাধা দেওয়া হচ্ছিল। এটা এই সত্য কথা সহ্য করতে না পেরে এই মন্ত্রিসভার সিনিয়র সদস্য রতনলাল নাথ দেখা গেল বিধানসভায় দাঁড়িয়ে জিতেন্দ্র চৌধুরীকে জাতের পরিচয় বলে অবমাননাকর মন্তব্য করেছেন। এই জাত তুলে উপজাতি সমাজকে যেভাবে অমর্যাদার সম্মুখীন করলেন, গোটা উপজাতি সমাজকে হেয় প্রতিপন্ন করার যে মানসিকতা প্রতিফলিত হলো, তার বিরুদ্ধেই আজকে আমরা কমলপুর শহরে বিক্ষোভ মিছিল করেছি। আমরা এই বিক্ষোভ মিছিল থেকে এটাও ধিক্কার জানাতে চাই, এই পবিত্র বিধানসভায় তিপ্রা মথা দলের, আইপিএফটি দলের এবং বিজেপি দলের যে উপজাতি বিধায়করা ছিলেন, তারাও নীরব ছিলেন। তারাও প্রতিবাদে সামিল হওয়ার উচিত ছিল যে এই ধরনের সাম্প্রদায়িক কুরুচিপূর্ণ মন্তব্য, অসাংবিধানিক মন্তব্য, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। গোটা রাজ্যের শান্তিকামী গণতন্ত্রপ্রিয় মানুষ এর বিরুদ্ধে সোচ্চার হচ্ছেন, ধিক্কার জানাচ্ছেন এবং এই সরকারের সামগ্রিক কার্যকলাপ এটা ত্রিপুরা রাজ্যের ধর্মনিরপেক্ষতা, ত্রিপুরা রাজ্যের জাতি উপজাতি ঐক্যের বিরুদ্ধে যাচ্ছে, এই রাজ্যটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। তার বিরুদ্ধে এই সংগ্রাম আরো তেজি হবে বলে আমরা ধারণা করি।
আর চিন্তা নয়, সোনামুড়ায় চালু হয়েছে প্রিন্টিং জগতের এক উন্নত ঠিকানা, Times Graphics Printing Point. এখন কম সময়ে পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় flex printing, backlit board, রাজনৈতিক banner, hoarding, vinyl printing, multi colour printing, letter head, one way vision, PVC card printing, আমন্ত্রণ কার্ড, বিবাহের card, visiting card, student ID card, photo frame সহ আরো নিত্য নতুন কত কি। আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের ছোঁয়া। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, অ্যাক্সিস ব্যাংকের নিচতলায়, সেবা মেডিকেল পলিক্লিনিকের পাশে। যোগাযোগ 6009143231 অথবা 8131042984।